দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমবাড়ী হাটে রয়েছি আমরা। আর সোমবার শুক্রবার হাট বসে, সোমবার ছিল আজ 23শে জুন 2025, আর উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। এই যে সামনে দেখতেছেন যে প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরু। আর আমরা ষাঁড় বাছুর গরুর একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে, কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে। তবে শুক্রবারে হাটটি কিন্তু বেশ জমজমাট লাগে, আর সোমবারে একটু ছোট পরিসরে লাগে। তবে আজকে দেখতেছি আমদানি একেবারে ভরপুর আমদানি। সোমবারে এইরকম আমদানি হয় না, তারপরও আজকে আমদানি বেশি দেখতেছি। আচ্ছা, এই পাশে দুইটি একেবারে সেরা মানের দেখতেছি। জাহাঙ্গীর চাচা, এগুলা আপনার? এটা কত? কত? 62 চাওয়া দাম। বয়স কেমন আসবে? 6 মাস বয়স আসবে। 62 চাওয়া দাম, 62, 6 মাস বয়স আসবে। কত বলে? কত বলে? 55 56 বলে। আচ্ছা, কত দিবেন বলেন তো? 57। এই যে এইটা 57,000 টাকায় বিক্রি করতে চায়, 55-56 হাজার টাকা বলে। একেবারে কোয়ালিটি ফুল একটা সার বাছুর। আর এইটা জাতে কি? জাতে কি?
কেউ বলতেছে ফ্লেকভি, কেউ বলতেছে এটা নয় সাইওয়ালে,
শাহীওয়াল সিন্ধি না?
একবারে হাসিন দিয়ে একবারে 100
আচ্ছা, শাহীওয়াল সিন্ধি 100। এইটা কত চান? 85। সর্বোচ্চ দাম কত উঠছে বাজারে?
74 পর্যন্ত বলে
তাহলে 70 পর্যন্ত দাম পাইছেন।
দাম, বলে বলে দাম চাইনি,
ও আচ্ছা আচ্ছা, ফিনিশিং কত হলে দিবেন?
ফিস 72 হলে দেবো, 72 হলে।
হ্যাঁ, 72 ফিক্স দাম। 72,000 হলে এইটা বিক্রি হবে। এইটাও কিন্তু একেবারে সেরা মানের। তবে জাতমান আপনারা একটু বিচার করে নেবেন। উনি বলতেছে 100 শাহীওয়াল সিন্ধি। আচ্ছা, তাহলে কেউ যদি এখন যোগাযোগ করে নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করলে পাবে।
নাম্বার দেন,
0177
নাম্বার আরেকবার বলেন।
0177 44 8297।
আচ্ছা ঠিক আছে। এই যে দর্শক দেখেন যে এই পাশে কত সুন্দর একটা নেপালি গির জাতের দেখতেছি। সাব্বির কয়টা আছে? 5 পিস। 5 পিস।
আমি দেবো সব।
এইটা কি জাতে কি?
এটা বাবা নেপালি গির বাবা,
নেপালি গির। বয়স কেমন হবে?
এগুলা 7 মাস প্লাস আছে।
এগুলা বয়স 7 মাস প্লাস আছে। মাথাটা একটু ঘুরে দেন, অল্প মাথাটা ঘুরে দেন, মাথাটা। হ্যাঁ, দাম কত রাখছেন বলেন?
মনে করলি শুক্রবার দাম এই তিনটে এভারেজ আছে।
তিনটাই অ্যাভারেজ 7 মাস করে বয়স আসবে। আচ্ছা, এইটা 1 নাম্বার, সাইড করে দেন।
এক নম্বর, এটা এক নম্বর হবে, দুই নম্বর,
হ্যাঁ, এটা 2 নাম্বার, মাথাটা একটু ঘুরে দেন, মাথাটা ঘুরে দেন। আচ্ছা, এইটা হলো 2 নাম্বার শাহীওয়াল।
জি জি,
দাঁড়ান দাঁড়ান, এই পাশটা দেখি, দাঁড়ান দাঁড়ান, এই পাশটা দেখি।
এটা তিন নম্বর,
এইটা ছিল 2 নাম্বার, একেবারে কোয়ালিটি ফুল।
হ্যাঁ Quality full.
আর এটা হলো 3 নাম্বার, নাম্বার 3, নাম্বার 3।
নাম্বার 3,
বলেন এই তিনটার দাম কত বলেন?
এই তিনটে ফিস দাম
ফিক্স দাম কত?
66,000 পিস।
পার পিস 66।
হ্যাঁ, 1 টাকা কম হবে না। কেউ যদি নিতে চায় রাখিয়ে দেবো, বায়না করলে নিতে পারবে।
এক, হ্যাঁ নিতে পারবে। এইটা 3 নাম্বার ছিল, এটা 3।
হ্যাঁ 3 নম্বর,
আরেকবার আমরা দেখি রিভিউতে। এইটা হলো 2 নাম্বার, এইটা 2 নাম্বার, আর ওইটা, আর এইটা ছিল 1 নাম্বার।
এটা এক নম্বর, এটা এক নম্বর, এটা এক নম্বর।
আচ্ছা, এটা ছিল 1 নাম্বার। তাহলে পার পিস বললেন 66,000।
জি,
দাম করলে হবে না, 66 দাম।
একবার 66 দাম।
আরও আছে গরু দেখান।
এই যে দুটো আছে,
সেইটা কত দিবেন বলেন?
এটা দাম চাওয়া চাই নাই বাবা, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ,
দাম চাইলে হলে 62, বেচার দাম একবার 58 ফিস।
ফিক্স দাম 58, ফিক্স দাম 58।
হ্যাঁ 58,
আর এটা এটা এটাও 58।
একই দাম, জোড়া হিসেবে 58।
আচ্ছা 58।
জি এ বাবা ধর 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 ধর
তাহলে টোটালে 5 পিস গরু।
নিয়ে নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে নিয়ে আয়।
আচ্ছা, টোটালে 5 পিস। আচ্ছা, কেউ এখন যোগাযোগ করলে দিতে পারবেন?
হ্যাঁ যোগাযোগ করলে বায়না করলে রাখিয়ে দেবো, হাটে এসে নিতে পারবে কিংবা বাসা থেকে নিয়ে যেতে পারবে।
নাম্বারটা দেন।
01763172545। আরও তিনটে আছে বাবা, আরও তিনটে ছোটো বাচ্চা আছে, দেখো তো।
ও আচ্ছা,
আসো আসো দেখো। 50,
এটা কত?
এটা একবার 50,
একদম 50, 50। হ্যাঁ, এটাও 50, পাকড়া 50, এটাও 50, এটা 48, এটা 48, এটা 48।
50, 50, এটা পাকড়া 50, এটা 48, গির বাচ্চা, এটা 48, গির বাচ্চা।
আচ্ছা, তাহলে যেই নাম্বার দিয়েছেন ওই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ ওই নাম্বার যোগাযোগ করলেই পাবে।
আচ্ছা ঠিক আছে, আমবাড়ী হাট থেকে দেখতেছেন আপনারা।
চাচা এইটা কত চাচা? এইটা 52 চাওয়া দাম। কত বলে চাচা কাস্টমার? 45। 45 বলে, নেপালি গির জাতের। কত বেচা কিনা চাচা টার্গেট? 46। 46,000। এটা 46,000। বাজার কেমন আজকে? বিক্রি করছেন আজকে? বিক্রি করতে পারছেন?
বাজারটা নরম নরম এখন।
আমদানি তো বেশি আজকে হঠাৎ করে, সোমবারে কিন্তু এত আমদানি হয় না। আচ্ছা, আরে এটা কত দিবেন চাচা? এটা 4,000 বলে, 45 হলে দিয়ে দিবেন। এটা 45, এটা 46। দেখেন আমদানি দেখেন, আজকে একটু আমদানিটা বেশি দেখতেছি।
ঘাও পাকড়া ভালো করে দেখি নেই, নাই, কোনো কিচ্ছু নাই।
দেখো কোনো জায়গার লোক কোথায় নেই, ধরো আমি আছি, কোনো জায়গার লোক কোথায় নেই।
কত ভাই এটা সান? এটা 56। 56 চাওয়া দাম 56।
খেলা ঝুলতে দেখিস কয় টাকা করে বেচছি।
কত বললেন? বলছেন 43। 50 ভাঙ্গে আলাপ নাই। এইটা দর্শক দেখলেন শুনলেন আপনারা আমবাড়ী হাট থেকে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।